Good morning, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো সকালবেলায় দেখো আজকে এই বাসনগুলো মাজা হয়ে গেছে, মেয়ে স্কুলে যাবে, আর চা বসিয়ে নিলাম। তোমাদের দাদা গেল জল আনতে, আর মেয়ে ওদিকে রেডি হচ্ছে। আর ওকে বললাম যে প্রেশারে ভাত বসাতে গেছিলাম, এই যে প্রেশার প্রেশারটা মেজেও নিলাম, ভাত বসাতে যাব। ও বলল, মেয়ে বললো মা আমি ভাত খাবো না, স্কুলে টিফিন খাবো। টিফিন তো নিয়েই যাবে, তোমাদের দাদা যাওয়ার সময় তো টিফিন কিনেই দেয়। আর হচ্ছে ও মুড়ি দিয়ে ছাতু দিয়ে খাচ্ছে, তো গরম গরম দুটো ভাত খেয়ে যেতে পারতো ঘি দিয়ে। ঘি আনতে হবে, তোমাদের দাদা নিয়ে আসবে। এখানে একটু ঘি আছে, এখানে অনেকটা ঘি আছে, হয়ে যেত ওর। তো বললো যে না আমি ভাত খেয়ে যাব না, আমি ছাতু মুড়ি খেয়ে যাব। তো টিফিন করে দিলাম। টিফিন তো তোমাদের দাদা দিয়ে দেয় বাড়ির থেকে না নিয়ে গেলে। এই যে ম্যাগি, এই যে এখনও গরম, এটা একটু আলগা করে রেখেছি, ম্যাগিটা করে দিলাম। আর চাটা বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা আস্তে আস্তে চা হয়ে যাবে। তো আমার শুধু ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, ঘর মোছা হয়নি, এখন ঘর মুছবো। কটা জামা কাপড় আছে সেগুলো কাছাকাছি করব। আগামীকাল মানে গতকালকে বেরিয়েছিলাম, সাদা শাড়িটা পরে গেছিলাম, ওটার আর কিছু নেই গো। বকবক করতে করতে চায়ের জল গরম হয়ে গেছে, আদাই দিইনি, ভুলে গেছি। ভাত এতক্ষণ কখন হয়ে যেত, দিব্যি ভাত খেয়ে স্কুলে যেতে পারতো। বললো আমি ভাত খাবো না আজকে, কি বলবো বলো। সার্ফটাও বার করে নিলাম, ভিজাবো জামা কাপড়। দেখো চা হয়ে গেছে, এই যে এই জামা কাপড় এখানে কটা কাচতে হবে। এখন মেয়ে আর তোমাদের দাদা বেরিয়ে গেলে আমি জামা কাপড় কটা ভিজাবো, ঘরটা মুছবো। ওই দেখো মেয়ে রেডি হয়ে গেছে। আর সব থেকে বড় কাজ কি আছে জানো তো, ভিডিও এডিট করা হয়েছে, এখনও থাম্বনেল টাম্বনেল বানানো হয়নি, সেটা আমার সব থেকে বড় কাজ। তো সেটাকে আগে করব। আর কোনো চ্যানেলে এখনও ভিডিও পোস্ট করিনি। তা চলে এসছে জল নিয়ে। এর আগের দিনকে জল নিয়ে যে অবস্থা হয়েছিল, বাবা আমাকে সেই বোতলে করে আনতে হয়েছিল। তো বলছে টাইম আছে, জলটা নিয়ে আসি।
তো তারপর দেখো চা করা হয়ে গেছে। তো তোমাদের দাদা আর আমি চা খেয়ে নিচ্ছি। তো মেয়ে তো গেল হচ্ছে স্কুলে যাচ্ছে হচ্ছে তোমাদের ইয়ে খেয়ে, ওই ছাতু মুড়ি খেয়ে, তো ভাত খাবে না, কি আর করা যাবে। তো যাই হোক, তো টিফিনটা দিয়ে দিলাম।
বললো যে ম্যাগি নিয়ে যাবে, তো ম্যাগিটাও করে দিলাম। তো এদিকে দেখো ও বলছে কি নতুন টিফিন বক্স, বলছে কি পড়ে যাবে, দিয়ে তোমাদের দাদা দেখো আবার টিফিন বক্সের মধ্যে গার্ডার বেঁধে দিচ্ছে, তাহলে বলো। তো যাই হোক, ওর যেটা সুবিধা ও সেটা সেইভাবে নিয়ে যাচ্ছে। তো মেয়ে বেরিয়ে যাচ্ছে, তো এখন তো আমার এখন আর সেরকম কোনো কাজ নেই, তো আমি ভিডিও এডিটের কাজটা সেরে নেব।
বারোটা এক জল এলো, একদম বারোটা এক জল এলো। তো এখন অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, কাছাকাছি করব, করে স্নান করতে যাব। বিছনার চাদরটা পাল্টাতে হবে, তো ভাবছি সন্ধ্যেবেলায় হয়তো পাল্টে দেবো, আর নাহলে কালকে সকালে পাল্টে দেবো, যে কোনো একটা। তো তোমাদের দাদাকে এখন একবার ফোন করি, দেখি কি বাজার আনবে। এখনও ফোন করেনি, কারণ আমি স্নান করতে ঢুকে যাব, মানে অতগুলো কাছাকাছি করে স্নান করবো, দেখা যাবে তখন ফোন করবে। তো স্নান করে পুজো করতে করতে ওই যে তোমাদের দাদা বাজার দিয়ে গেল। এখনও জল আছে কলে, যে কলটা বন্ধ করে দিয়ে যাও তো। এই দেখো এক বালতি জামা কাপড় প্রচুর ভিজিয়েছি, অনেকগুলো কাছাকাছি করেছি। এবার এখনও জল আছে। মাছ এনেছে, কি বাটা মাছ না পোনা মাছ এনেছে বলছে। তো বেরিয়ে যাচ্ছে, মেয়ের আজকে আড়াইটায় ছুটি। হুম, তো আমি আর আজকে আনতে যাব না, মেয়ের ছুটি তাড়াতাড়ি। তোমাদের দাদা একবারে মেয়েকে এনে খেয়ে নেবে, আমাকে এখন ঝটপট রান্না বসাতে হবে। এখন জল থাকতে থাকতে আমি মাছটা ধোবো, মাছটা ধুয়ে জামা কাপড় কটা ছাদে মেলে দিয়ে আসি, তারপরে ঝটপট রান্নার দিকে চলে যাই। পেঁয়াজকলি, বাবা এক কেজি পেঁয়াজকলি এনেছে দেখো, এক কেজি পেঁয়াজকলি বলে কুড়ি টাকা নিয়েছে। এই যে এক কেজি পেঁয়াজকলি কুড়ি টাকা নিয়েছে। আমি ফোনে বললাম পেঁয়াজকলি আনার জন্য, জিজ্ঞাসা করলো ফোন করে। এটা কি, এটা বেসম এনেছে মনে হয় রাতে ওই ফুলের বড়া করার জন্য। আর এটা মনে হয় মাছ, পেঁয়াজ, লঙ্কা, রসুন, ধনে পাতা, মানে যা যা বলেছি তাই এনেছে। প্রত্যেক দিন বাজার করে নিয়ে আসবে গাদা গাদা, দিয়ে চেঁচাবো, তার জন্য আজকে যা বলেছি তাই এনেছে। ধুর বাবা, প্যাকেটে লেগে থাকে বলে বিরক্ত লেগে যায়। এই যে বাটা মাছ, চলো মাছটা ধুয়ে নিই। উফ, ছাদে এলাম মাছটা ধুয়ে। এই জামা কাপড় কটা তুলতে গিয়ে, মানে বালতিটা তুলতে গিয়ে আমার জীবন পুরো শেষ। এই দোতলার ছাদে একটা বেজে গেছে, জলও চলে গেল, পুরো বাসন কটা ধুতেও পারলাম না, বাসন বলছি মাছটা ধুতেও পারলাম না, জল চলে গেল।
ঘরে খানিকটা পরিষ্কার করে আবার কলে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসলাম। তো একটা বেজে গেছে, এখন জামা কাপড় কটা, এতগুলো জামা কাপড় মেলবো, মেলে হুটোপাটা করে আগে রান্না বসাবো, কারণ তোমাদের দাদা চলে আসবে, কারণ ও খেয়ে আবার দোকানে যাবে, ধরো আড়াইটের সময় মেয়ের ছুটি। চলো ঝটপট জামা কাপড়গুলো মেলে দিই।
তো তারপর দেখো জামা কাপড়গুলো এক এক করে মেলে নেবো। তো মেয়ে থাকলে না ফোনটা ধরে দেয়, তো খুব ভালো হয় ভিডিওটা। তো আমি যেখানে রেখেছি তো বুঝতে পারলাম না, ইয়ে সূর্যের আলোটা হয়তো পেছন দিকে ছিল, সে কারণে কীরকম একটা কালো কালো এসছে ভিডিওটা, আমি এডিট করার সময় দেখছি। তো এই আর কি, কী আর করা যাবে, তো এটা তো আর মানে ডিলিট করে দেওয়া যাবে না। তো ওই পাশটা বেশি কালো এসছে, কিন্তু এই জায়গাটা দেখো একটু পরিষ্কার পরিষ্কারই এসছে। তো যাই হোক, এবার জামা কাপড়গুলো মেলে নিচে চলে যাবো। নিচে গিয়ে আগে ভাতটা বসিয়ে দেবো, কারণ দেড়টা বাজে, মেয়ের আড়াইটেই ছুটি, আমাকে কত তাড়াতাড়ি রান্না করতে হবে মানে সেটাই মানে ভাবার বিষয়। তো সেই কারণেই এই টাইমটা আমার এখন প্রচণ্ড পরিমাণে হুটোপাটা লেগে যাবে।
তো কেটে বেটে জোগাড় করে নিলাম, প্রচণ্ড হুটোপাটা করছি। এই যে মাছ কেটে ধুয়ে নিয়েছি, ধুর কাটা ছিল, আমি সবসময় ভুলভাল কথাই বলি বলো, তো ধুয়ে নিয়েছি। আজকে এইভাবেই দেখাতে হচ্ছে যেহেতু হুটোপাটা। এই যে আলু আর এই যে টমেটো, আর এই দেখো ডাটার মতন বড় বড় করে পেঁয়াজ কলি কেটে নিয়েছি। এই যে তো এই পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব পাতলা করে। তো আজকে ভাবলাম তোমাদের দাদা অনেকটা পেঁয়াজ কলি এনেছে, আর কিছুটা আছে, তো এটা হচ্ছে শুধু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। আর এই যে নামানোর আগে দেবো হচ্ছে ধনে পাতা। আর এই যে পেঁয়াজকলি কেটে নিয়েছি, এটা হচ্ছে ভাজবো। দেখো এই পেঁয়াজকলিগুলো কিন্তু ছোট ছোট করে কাটা, আর এটা দেখো ডাটার মতন বড় বড় করে কাটা। এক কেজি পেঁয়াজকলি শেষ হয়, রেখে দিলাম কটা, ওই কটা করবো। এই দেখো এই যে এই কটা মতন এখনও রয়েছে, এটা আর একদিন হয়ে যাবে, ভেজে ফেলবো। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। আমাদের দাদাকে বলেই দিয়েছি আর বেশি সবজি টবজি আনতে না, কারণ আমরা তো শুক্রবার দিন বেরিয়ে যাব। কোথায় যাচ্ছি তোমাদের তো আগেও বলেছি, পুরী যাচ্ছি। তো এই পেঁয়াজকলিটা আর একটা বাঁধাকপি আছে, সেদিনকে দুটো বাঁধাকপি এনেছিল, একটা বাঁধাকপি আছে, ওটা পরশু দিন করে ফেলবো। আর পেঁয়াজকলিটা এই দুদিনের মধ্যে করে নিতে হবে, কারণ আজকে সোমবার, হাতে আছে আর মঙ্গল বুধ, বৃহস্পতিবার কোনো রান্নাবান্না করবো না, কারণ তোমাদের দাদার জন্য সকালে একটু সেদ্ধ ভাত টাত করে রেখে চলে যাবো হচ্ছে শিবিরে। তেইশে জানুয়ারি আমাদের কৃষ্ণনগর স্বস্তি শিবিরে বড় অনুষ্ঠান আছে, বছরের বাৎসরিক অনুষ্ঠান।
আর রাত্রেবেলা যা হোক একটু কিছু করে নেবো, আর শুক্রবারে তো বেরিয়েই যাচ্ছি। তো এই কারণেই, কারণ আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ, প্রায় বুধবার, মানে মঙ্গল কি বুধবার এরকম হবে। তো ঘরে থাকলেই কিন্তু সেই জিনিসগুলো নষ্ট হবে, তো যতই শীতের দিন হোক। তো সেই কারণেই বলেছি যে বুঝে শুনে কিন্তু আনবা।
যে পেঁয়াজ কলি আর আলু দিয়ে পাতলা করে পোনা বাটা মাছের ঝোল, পোনা মাছ বাটা মাছ মিশিয়েই এনেছে। নামানোর আগে ধনে পাতা দিয়েছি। আর এই যে পেঁয়াজ কলি ভাজা। তো মেয়ে আর তোমাদের দাদা আসারও সময় হয়ে গেছে। এই যে গ্যাসটার সমস্ত এখন মুছবো।
আসছি সৌগা গিয়ে। শুভ বিকেল বন্ধুরা, একটুখানি বেরোলাম, মেয়ের সংস্কৃত বই লাগবে, তো সেই বইটার জন্যই যাচ্ছি। তোমাদের দাদার কাছে লিখে দেয়া হয়নি, তো এনে রাখি, কারণ পাওয়া যাবে কি যাবে না। যদি না পাওয়া যায় তাহলে আবার দোকানে অর্ডার দিয়ে আসতে হবে, তিনটে সংস্কৃত বই লাগবে। তো দেখি একটু ঘুরেই আসি, যদি পেয়ে যাই তো একবারে নিয়ে আসবো, আর না হলে এনে দেওয়ার জন্য বলতে হবে। মেয়ের স্কুলের একদম পাশেই দোকান। তো ভাবলাম কি যে এখনই যাই, কারণ সন্ধ্যের পরে না আর বেরোতে ইচ্ছা করে না, ভালো লাগে না। ক্যামেরাটা এবার পরিষ্কার হলো। তো চলে এসেছি এই যে বাড়ির গলির রাস্তায়। এই যে মেয়ের বই, তো এখানে দুটো বই আছে, নিচে একটা আছে ছোট। তো দুটো বই পেলাম, আর একটা বই নেই, বললো পরশু দিন এনে দেবে। তো আর হচ্ছে এই যে দই ফুচকা খেতে ইচ্ছা করলো, তো ভাবলাম একা খাবো, তো মেয়ের জন্য নিয়ে এলাম। আর এই যে এখানে কুড়ি টাকার বেগুন, সেই শীতকালে পোড়া খাওয়ার ভাজা খাওয়ার বেগুন। তোমাদের দাদা তো বাজারে গেলেই গাদা গাদা বেগুন নিয়ে আসে, সেই সবুজ সবুজ বেগুন। এই বেগুন ভালো লাগে। এই যে ট্রলিতে করে বিক্রি করছে একটা কাকা, সবাই নিচ্ছে, তো নিয়ে এলাম। তো দেখি বাড়ি গিয়ে মেয়ে সন্ধে টন্ধে দিয়েছে নাকি, নাহলে গিয়ে হাত পা ধোবো, সন্ধে দেবো।
তো তারপর দেখো বাড়িতে আসলাম, এসে দেখি মেয়ে ঘুমাচ্ছে। তো মেয়েকে ডেকে তুললাম, বাজে হচ্ছে ছটা কুড়ি মতন। তো বললো কি মা আমি সন্ধে দিয়ে দিচ্ছি। তো আমি এদিকে ভাবলাম তো তাহলে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো বেশি জামা কাপড় শুকায়নি, মানে বেশিরভাগ জামা কাপড় ভেজাই রয়েছে আর কি। তো মেঝের একটা সাইডে রেখে দিলাম, আগামীকাল সকালবেলা উঠে আগে মেলে দিয়ে আসবো। তো যাই হোক, তো একটা কথা তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না। তার কারণ হচ্ছে মানে মনটা কিন্তু একটা জিনিসের জন্য মানে খবর শুনে মনটা খুব অস্থির অস্থির করছে।
তার কারণ হচ্ছে মেয়ের আজকে হঠাৎ করে স্কুল আড়াইটের সময় ছুটি হলো। তার কারণ হচ্ছে ওদের স্কুলের মানে ক্লাস ফোরের একটা বাচ্চা মেয়ে আর কি মারা গিয়েছে শনিবার দিনকে স্কুলের মধ্যেই। জ্বর এসেছিলো বাচ্চাটার, দু তিন দিন ধরে জ্বর, দিয়ে তারপরে একটু ভালো হওয়ার পরে স্কুলে এসেছিলো, দিয়ে তারপর তিনতলার সিঁড়ি থেকে পড়ে বাচ্চাটা মারা গেছে। তো যাই হোক, এখনও সেরকম কারণ টারণ জানা যায়নি। খুনে শুনে খুব খারাপ লাগছিলো, মানে মেনে নিতে পারছিলাম না এরকম একটা ঘটনা। তো যাই হোক, তো সেই কারণেই মেয়েদের স্কুল আজকে তাড়াতাড়ি ছুটি দিল। তো কিছুদিন আগেও একটা ঘটনা ঘটেছে এরকম, তিনতলাতেই একটা মেয়ে এরকম মারা গিয়েছে। তো একটার পর একটা স্কুলে এরকম ঘটনা ঘটছে, সত্যি মানে মনটা সত্যি খুব অস্থির হয়ে পড়ে। তো যাই হোক, যার যায় সেই বোঝে। তো তারপর দেখো, তো সন্ধেবেলা একটু জোগাড় টোগাড় করে রাখলাম। এখন রাত্রি আটটা বাজে। তো যেই ফুলগুলো গতকালকে ঘুরতে গিয়ে নিয়ে এসেছিলাম, তো সেই ফুলগুলোরই বড়া করবো। তো গতকালকে ভেবেছিলাম আমাদের বাড়িতে করবো, তো মায়ের কাছে বেসন টেসন ছিল না। আর আমাদের বাড়িতে কী বলো তো, দোকানগুলো না অনেকটা দূর, এবার রবিবার কোন দোকান খোলা আছে কি খোলা নেই, তো সেই কারণে আর আমাদের বাড়িতে ভাজিনি। তো ওখানে ভাজলে সবাই মিলে বেশ খাওয়া যেত, এই আর কি। তো তারপর দেখো আমি জোগাড় করে রেখে দিয়েছিলাম, নাহলে ঠান্ডা হলে ভালো লাগবে না, ভাজিনি। তোমাদের দাদা আসলো সাড়ে নটার সময়, তো বড়াগুলো ভেজে নিচ্ছি। তো দিয়েছি হচ্ছে একটু পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়েছি, বেসন আর হচ্ছে লবণ আর একটু হলুদ। তো দিয়ে দেখো বড়া বড়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি, ঠিক সর্ষে সর্ষে ফুল সজনে ফুল যেরকম বড়া করে। তো তোমরা যারা খাওনি খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর এইসব ফুল দিয়ে কিন্তু ছোটোবেলায় আমরা রান্নাবাটি খেলেছি, হ্যাঁ, তো সেই ফুলের আজকে বড়া খাচ্ছি। তো যাই হোক, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়, কিছু কিছু জিনিসের মধ্যে জড়িয়ে থাকে ছোটোবেলাকার অনেক স্মৃতি। তো যাই হোক, তারপর দেখো বড়াগুলো এক এক করে ভেজে নিলাম। তোমাদের দাদা বলছে চা খাবো, তো আমি বললাম তাহলে তুমি চা করো, কারণ আমার ভিডিও এডিটের কাজ কিছুটা বাকি ছিল, তো সেই কারণেই। তারপর দেখো সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি নিয়ে ঘরে চলে এলাম। আর তোমাদের দাদা চা করে আনলো। তো তোমাদের দাদাকে বলছি একটা ভালো প্লেটে চা আনতে পারতা, ও ছেলে মানুষ আর কি বলবো, সেরকম তো বুঝতে পারে না। আসলে ভিডিও করি তো একটু ভালো জিনিসের ওপর রাখলে দেখতেও ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, তো চলো দেখো তোমাদের দাদা আমি মেয়ে খেয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের দাদা আবার একটু মজা করছে তোমাদের সাথে, আর কাঁচা লঙ্কা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে ওই বড়ার সাথে। আমি অনেকগুলো লঙ্কা দিয়েছি, বেশ ঝাল ঝাল ভালো লাগছিলো। তো চলো আসতে হবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাইকে গুড নাইট।